আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন দাঁড়িয়ে আছি গুলশান ডিএনসিসি মার্কেটের সামনে। একটা ব্লগ করতেছি, ছোট্ট একটা ব্লগ। এটা হলো গুলশান ডিএনসিসি মার্কেট। দেখুন, গুলশান ডিএনসিসি মার্কেট দেখুন কত সুন্দর। মার্কেটটা আগে আরো অনেক বড় ছিল, মার্কেটটা আগে অনেক আরো বড় ছিল। এটা ওই সাইডটা শান্তা কোম্পানি নিয়ে নিয়েছে।
টেবিলটা তো উঠাইলেন না। হ্যাঁ, টেবিল, ওই যে দুইটা টেবিল ছিল যে।
আল্লাহ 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 আল্লাহ। ছোট্ট একটা ভিডিও করব, ব্লগ। আশা করি আপনারা সবাই দেখবেন, লাইক কমেন্ট করবেন। ডিএনসিসি মার্কেট গুলশান। নাভানা টাওয়ার, এটা এই যে নাভানা টাওয়ার, আপন জুয়েলার্স, গুলশান সিসি মার্কেট। দেখুন দর্শক, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। গুলশান ডিএনসিসি মার্কেট অনেক সুন্দর, অনেক কিছু আছে এখানে। দেখুন ডিএনসিসি মার্কেট। আশা করি আপনারা ভিডিওটা দেখে, ছোট্ট একটা ভিডিও করলাম। এটা হলো পার্কিং, গাড়ি পার্কিং, নাভানা টাওয়ার। দেখুন দর্শক, গুলশান 1 নাম্বার ডিএনসিসি মার্কেট।
এদিকে হইল দেখুন দর্শক, আশা করি ভিডিও দেখবেন, লাইক ও কমেন্ট করবেন, শেয়ার করবেন। খুব ভালো একটা ভিডিও ব্লগ করতেছি। দেখুন দর্শক, গুলশান ১ নং ডিএনসিসি কাঁচা ও সুপার মার্কেট, কাঁচা মার্কেট ও কাঁচা ও সুপার মার্কেট। গুলশান ১ নম্বর চক্কর সামনে, এটা নাভানা টাওয়ার। দেখুন দর্শক, আপনারা ভিডিওটা দেখবেন, লাইক ও কমেন্ট করবেন, আশা করি শেয়ার করবেন। আপনারা লাইক কমেন্ট না করলে ভিডিওটা করা আমার সার্থক হবে না। আপনারা যদি ভিডিওটা দেখেন ও লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, তাহলে আমার সফলতা, পরবর্তী ভিডিও করার উৎসাহ পাবো ইনশাআল্লাহ। গুলশান ১ নম্বর চত্বর। দেখুন দর্শক, এটাও মার্কেট ছিল, ভেঙ্গে শান্তা টাওয়ারে জিনিসটা বহুতল ভবন করবে। শান্তা টাওয়ার বহুতল ভবন করবে দর্শক। এ হলো নাভানা টাওয়ার। এই যে নাভানা টাওয়ার। শান্তা টাওয়ার এখানে বহুতল ভবন করবে, ভেঙে ফেলছে মার্কেট, আগের মার্কেটটা ভেঙে ফেলছে। গুলশান ১ নম্বর। আশা করি ব্লগটা দেখবেন, লাইক ও কমেন্ট করবেন। এটা হলো গুলশান ২ নাম্বার দিয়ে গেছে, গুলশান ২ নাম্বার। এই দেখুন নাভানা টাওয়ার, এটা হলো নাভানা টাওয়ার, বহুতল ভবন। আসসালামু আলাইকুম, আশা করি এই পর্যন্তই। ব্লগটা লাইক ও কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।